হচ্ছে আরেকটা দুর্দান্ত চ্যালেঞ্জ ভিডিও করব এন্ড চ্যালেঞ্জ ভিডিওটা দিছে হচ্ছে মায়াবী হাসি। কমেন্ট করছে, আপু আপনার জন্য একটা চ্যালেঞ্জ যে আপনার একটা বন্ধুকে I love you বলতে হবে, please please. Oh my god, ভাই আননোন নাম্বার যেহেতু বলতে পারছি ফ্রেন্ডকে, বাট আমার ফ্রেন্ড I think আমার বিশ্বাস করবে না, বাট I will try. আমি বুঝতে পারতেছি না আমি আমি আমার কোন ফ্রেন্ডকে হচ্ছে প্র্যাঙ্ক কলটা করবো। সো ইয়া, আমার একটা college friend, so I think আমি ওকে প্র্যাঙ্ক কলটা করবো, সাইদ। সো আমি ওকে মেসেঞ্জারে কলটা করবো, যেহেতু ও লাইনে আছে। সো let's see, মেসেঞ্জারে কল দিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলো।
তোমার কথা বুঝি না, জোরে বলো। অসুস্থ নাকি?
কি অবস্থা, কেমন আছো? হ্যালো।
বললাম অসুস্থ নাকি?
না না না। কি অবস্থা?
ও সুস্থ আছো? এই তো আছি। আমার খবর পাতা নাও না, আর কেমন থাকবো?
আমি ভাই অনেক ব্যস্ত থাকি।
হ্যাঁ আমি সেটা জানি, তুমি অনেক ব্যস্ত মানুষ, জব টপ করো, কর্মঠ একটা মানুষ, এই জন্য কি ডিস্টার্ব ডিস্টার্ব করি না।
হুম, বুঝি বুঝি।
না বুঝ,
ডিস্টার্ব কর।
কিন্তু আজকে একটা ইম্পর্টেন্ট কথা বলতে ফোন দিলাম।
কি?
বলবো?
হ্যাঁ বলো।
মাইন্ড করবা না তো?
তা কি হয়েছে এটা তো বলবা।
মাইন্ড করো না। হ্যাঁ আগে কথাটা প্রমিস করবা যে মাইন্ড করবা না, রিয়েক্ট করবা না।
এখন মাইন্ড করার মতো হইলে তো মাইন্ড করবোই, তাই না?
ও মাইন্ড করবা? তাহলে থাক, না বলি, থাক থাক,
না না, হয়ে গেল। কি হয়েছে এটা বলো।
না থাক, তুমি মাইন্ড করবা।
দূর। কি হয়েছে এটা বলো।
করবা না? কিছু হয় না, কিছু বলবো।
বলো বলো।
সাইদ,
কি?
I love you.